হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা একটা Ibugesic Syrup নিয়ে কথা বলবো, যেটি সাধারণত একটা ওষুধ যা ব্যথা এবং জ্বর কমাতে সাহায্য করে। আসুন আমরা জেনে নিই এটি কখন, কেন এবং কীভাবে ব্যবহার করা হয়। Ibugesic Syrup এটা কি? Ibugesic সিরাপের মধ্যে আছে Ibuprofen, যা একটি non steroid anti inflammatory drug. এটি ব্যথা, জ্বর এইসব কমাতে সাহায্য করে। কখন ব্যবহার করা হয়? জ্বর কমাতে এটি ব্যবহার করা হয়। মাথা ব্যথা, দাঁতের ব্যথা, শরীরে ব্যথা কমাতে এই সিরাপটা ব্যবহার করা হয়। তার সাথে ঠান্ডা লাগা, সর্দি, ফ্লুয়ের উপসর্গ কমাতেও এটা সাহায্য করা হয়। আর একটা দিকেও এটা ব্যবহার করা হয়, যাদের পিরিয়ড শুরু হয় তখন তাদের ব্যথা হয়, তখন ওই ক্ষেত্রেও এই Ibugesic সিরাপটা ব্যবহার করা যায়। এই Ibugesic সিরাপটা কাদেরকে দেওয়া হয়? এই সিরাপটা তিন মাস থেকে বারো বছর বয়সী শিশুদের এটা দেওয়া যায়। মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার করবেন। প্রাপ্তবয়স্ক ক্ষেত্রেও এটা ব্যবহার করা যায়, ঠিক আছে? চলুন আমরা জেনে নিই ওর ডোজ এবং ব্যবহার, আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আমি আবারও বলছি, ডক্টরের পরামর্শ অনুযায়ী ওটা ব্যবহার করবেন, ঠিক আছে? শিশুদের জন্য আমরা পাঁচ থেকে দশ এমজি প্রতি কেজি আমরা দিতে পারি, প্রতি আট ঘন্টা অন্তর অন্তর। প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশনা থাকে, সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, ঠিক আছে? এই Ibugesic সিরাপটা সর্বোচ্চ ডোজ চব্বিশ ঘন্টায় বারোশো এমজি পর্যন্ত দেওয়া যায়। এই বারোশো এমজি দেওয়ার জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক, ঠিক আছে? ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করবেন না এটা বাড়ির মধ্যে, ঠিক আছে? সতর্কতা, ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না, ঠিক আছে? পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পেট ব্যথা, অ্যালার্জি এইসব দেখা দিলে সঙ্গে সঙ্গে এই সিরাপটা বন্ধ করে দেবেন, ঠিক আছে? নির্দিষ্ট সময়ের বেশি এই সিরাপটা ব্যবহার করবেন না। যাদের গ্যাস্ট্রিক সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, তাদের ক্ষেত্রে এই সিরাপটা সাবধানতা অবলম্বন করে চলতে হয়, ঠিক আছে? এই Ibugesic Syrup ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিন।
স্বাস্থ্য সচেতন থাকুন, সঠিকভাবে ওষুধ ব্যবহার করুন, ঠিক আছে? এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। ওষুধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন। নিজে নিজে ওষুধ খাওয়া বা শিশুদের দেওয়া এর থেকে বিরত থাকবেন।